আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাই গুরুত্বপূর্ণ টপিকে। সেটা হচ্ছে আমরা আমাদের জীবনে এমন কিছু প্ল্যান করি বা আমাদের জীবন নিয়ে কিছু পরিকল্পনা করি যেটা আমাদের পরিকল্পনা। কেমন পরিকল্পনা? যে আমি জীবনে এইটা করবো বা আমি এই রাস্তাতে যাবো, আমি জীবনে এই ওয়েতে যাব, এরকম আমরা স্বপ্ন দেখি। যেমন জীবনে হয়তো আমরা কোনো কিছুর সাথে ইনভলভ হতে চাই বা আমরা কোনো কিছু পেতে চাই এবং সেটার সাথে আমরা থাকতে চাই। এরকম প্ল্যানিং আমাদের সচরাচরই থাকে এবং থাকাটাই স্বাভাবিক। কিন্তু অলওয়েজ সেটা কিন্তু বাস্তবে পরিণত হয় না। কিসের উদাহরণ দেবো? আচ্ছা, উদাহরণ বেশ কিছু আছে। যেমন এমনও হতে পারে যে তুমি তোমার ভর্তি পরীক্ষার কথা আমি যদি বলি, তুমি হয়তো তোমার ভর্তি পরীক্ষাতে তোমার আশানুরূপ জায়গাতে তুমি যেতে পারোনি। কিংবা আমি এটা উদাহরণ দিতে পারি যে তুমি কোনো কিছু একটা হতে চেয়েছিলে কিন্তু সেটা তুমি হতে পারোনি, না হয় অন্য কিছু হতে হয়েছে তোমাকে। কিংবা তুমি কাউকে চেয়েছো তোমার জীবনে এবং প্ল্যান করেছো তাকে নিয়ে সব কিছু তুমি পরিকল্পনা করেছো তোমার জীবনটা তাকে নিয়ে এইভাবে যাবে। তো এনিথিং তোমার লাইফে তুমি তোমাকে নিয়ে যা যা পরিকল্পনা করেছো সকল পরিকল্পনা অলওয়েজ কিন্তু সফল হয় না। এখন এই যে সফল না হওয়া, এটার কারণ কি? এটার কারণ আমরা সবাই বলি যে তাকদির, তাই না? ভাগ্য। অর্থাৎ আল্লাহ তাআলার একটা ডিফারেন্ট প্ল্যান আছে আমাদের লাইফ নিয়ে এবং তিনি আমাদের লাইফে সব কিছু সেট করে দিয়েছেন যে আমাদের লাইফে কখন কী ঘটবে, আমাদের লাইফে কখন কে আসবে, কেন আসবে, সব কিছু আগে থেকে সেট করে রেখেছেন। তো এইসব কোনো কিছুই কিন্তু আমাদের অ্যাকচুয়ালি হাতে না। তবে আমরা যদি সেটাকে পাওয়ার চেষ্টা করি হয়তো আল্লাহ তাআলা সেটাকে দিয়ে দেন। কিন্তু আমরা যদি আল্লাহর প্ল্যান অনুযায়ী চলি বা আল্লাহর যে ডিফারেন্ট বা ভিন্ন পরিকল্পনাটা আছে আমাদের নিয়ে সেটা অনুসারে আমরা যদি চলি তাহলে সেটা অনেক বেশি মঙ্গলজনক হবে সেটার তুলনায় যেটা আমরা আমাদের জন্য, আমাদের লাইফের জন্য, আমরা নিজেদের জন্য পরিকল্পনা করি। তো এরই উদাহরণ আমি থিওরিটিক্যাল কথাবার্তার বাইরে কিছু উদাহরণ যেটা আমাদের বাস্তব জীবনে ঘটতে আমরা দেখি, সেখান থেকে কিছু উদাহরণের কথা যদি আমি বলি, তোমরা দেখবে যে অনেককে এমন আছে যে যারা যেটা চেয়েছে সেটা পাওয়ার পরেও খুশি না, যেটা চেয়েছে সেটাতে তারা মোটেও খুশি না। কিংবা তোমরা দেখতে পারো যে কেউ তার প্ল্যান মাফিক জীবনটা পরিচালনা করেও তাদের জীবনে অনেক রিগ্রেট। তো এই যে উদাহরণ তোমার আশেপাশে তুমি যদি একটু খেয়াল করে দেখো তোমরা কিন্তু দেখতে পারবে। কিন্তু আমি বাস্তব যে জীবনের কথা বলছি, এই রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছে যে একটা বিমানে বিধ্বস্ত হয়েছে বা একটা বিমান ক্র্যাশ করেছে একটা লোকালয়ের উপর। তো এই বিমানটাতে অনেকগুলো যাত্রী ছিলেন এবং 200-রও বেশি মানুষ কিন্তু সেখানে মারা যান। তো এখানে যে ঘটনাটা ঘটে, সকলে যে মারা যান, কিন্তু একজন বাদে। সেই ব্যক্তিটা তিনি মাত্র 10 মিনিটের জন্য তার গাড়িটাকে মিস করে এবং মিস করার কারণে সে আলটিমেটলি তার প্লেনটাকেও মিস করে এবং সে যেতে পারে না। অনেক চেষ্টা করা সত্ত্বেও সে সেই প্লেনে যেতে পারে না এবং সে যেহেতু তার প্লেনে যেতে পারে না, সেহেতু সে অবভিয়াসলি সেখান থেকে বেঁচে আসে। তো সে যাচ্ছিল লন্ডন তার স্বামীর সাথে দেখা করার জন্য এবং সে অনেক দিন ধরে তার এটাই উদ্দেশ্য, এটাই লক্ষ্য এবং সে যাওয়ার জন্য সে সব কিছু ছেড়ে দিয়েছে বা সকল চেষ্টা সে করেছে যাওয়ার জন্য। তো যখন এরকম করে তার এই প্ল্যানটা ফেল হলো, তখন সে বাসায় রিটার্ন করে কিছুক্ষণের মধ্যে সে নিউজ পায় যে এরকমভাবে ওই বিমানটা ক্র্যাশ করেছে এবং বিমানের সকলে মারা গেছে। তো এই যে ঘটনাটা তার সাথে ঘটে, অর্থাৎ সে তার আলটিমেটলি চেষ্টা করার পরেও সে তার লক্ষ্যতে পৌঁছাতে পারেনি, এটা কি তার জন্য ভালো নাকি খারাপ? অবভিয়াসলি এটা তার জন্য ভালো। সে প্ল্যান করেছিল যাওয়ার এবং সে যাওয়ার জন্য যাবতীয় সকল কাজ করেছে, কিন্তু সে আলটিমেটলি সেখানে যেতে পারেনি এবং সে সেই প্লেনে বা সেই বিমানে না ওঠার কারণে সে আলটিমেটলি সেখান থেকে সব কিছু থেকে সে বেঁচে ফিরেছে। তো এটা অবশ্যই তার জন্য অনেক বড় একটা গুড লাক, সে তার নতুন একটা জীবন পেয়েছে। হতে পারতো সে সকলের সাথে মারা যেত, সেখানেই তার জীবনের ইতি টানত, কিন্তু এটা হয়নি। আরেকটা গল্পের কথা, তোমরা এইগুলো সব সোশ্যাল মিডিয়াতে দেখার কথা। তো সোশ্যাল মিডিয়াতে দেখেছো যে বিমানে করে কোথায় যাবে, হজ যাত্রায় যাবে, তাই না? তো হয়েছে কি যে তার কাগজপাতিতে বা তার কোনো ত্রুটির কারণে গার্ডরা তাকে আটকায় বিমানে উঠতে। তো যখন গার্ডরা তাকে আটকায় তখন কি হয়, কিছুক্ষণ পর বা সেই বিমানটা আবার ফিরে আসে। তারপরে বিমানটা তাকে নেয় না কিংবা না নিয়েই চলে যায়। এমন অবস্থায় কী হয়, বিমানটা আবার কিন্তু চলে আসে। এইভাবে কয়েকবার করে বিমানটা যতবারই ফ্লাইট করে এবং তাকে যতবারই ফেলে আসে ততবারই কী হয়, বিমানটা আবার ল্যান্ড করে, বারবার ল্যান্ড করে। তো এইবার স্বয়ং পাইলট সেই হজ যাত্রীর কাছে গিয়ে কী বলছে যে চলেন আমি আপনাকে আমার বিমানে নিয়ে যাব, বারবার এরকম ফিরে আসতে আমার ভালো লাগছে না। তো এটা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা যে আল্লাহ তাআলা চেয়েছেন যে তাকে তার ঘরের নিকট নিয়ে যেতে, এবং আল্লাহর ইচ্ছা কোনো না কোনোভাবে অবশ্যই বাস্তব হবেই। আল্লাহর ইচ্ছা মানেই বাস্তবতা। তো আল্লাহ যেটা প্ল্যান করে সেটাই আলটিমেটলি হয় এবং সেটা যদি হয় অবশ্যই আল্লাহর প্ল্যান সবথেকে বেস্ট। আপনার সাথে যেটা ঘটছে, আপনি যেটা পাননি, আপনি যাকে নিয়ে আপনার লাইফে স্বপ্ন দেখেছেন, যাকে নিয়ে আপনার লাইফটাকে প্ল্যান করেছেন, পরিকল্পনা করেছেন, তাকে যদি আপনি না পান বা সেই জিনিসটা যদি না পান, সেই বস্তুটা যদি না পান, সেক্ষেত্রে আপনার হতাশ হওয়ার কোনো কারণ নেই। সো কখনোই হতাশ হবেন না, শুধু দেখতে থাকুন যে আল্লাহ তাআলার প্ল্যানটা আসলে কী। এবং আলটিমেটলি যখন ফিউচারে খুব নিকট ভবিষ্যতে রিয়েলাইজ করতে পারবেন যে অতীতে ওই যেইটা আপনি প্ল্যান করেছিলেন ওইটাতে ফেল করছে, এটা ফেল করার কারণেই আপনার অনেক উপকার হয়েছে এবং আপনি আসলে আলটিমেটলি সব দিক থেকে লাভবান হয়েছেন। এরকম ঘটনা অবশ্যই পর্যবেক্ষণ করুন, যেগুলো আপনার জীবন থেকে মিস হয়ে যায় সেগুলোকে একটু ধৈর্য সহকারে গিয়ে সেগুলোর সাথে নিজেকে মানিয়ে নিয়ে দেখুন, কিছুদিন অপেক্ষা করুন এবং ভবিষ্যতে গিয়ে দেখবেন যে ওই অতীতের ওই প্ল্যানটা আপনার জন্য সাকসেসফুল না হওয়াটাই সবথেকে বেটার হয়েছে এবং শুকরিয়া আদায় করবেন যে Thank god, শুক্রিয়া আলহামদুলিল্লাহ যে আপনি আমার প্ল্যানটাকে ওই দিন ওখানে নষ্ট করে দিয়েছেন। তো সবসময় সঠিক না এটা যে আমরা আমাদের জীবনের সাথে কী প্ল্যান করি বা কী পরিকল্পনা করি। আমাদের পরিকল্পনা অলওয়েজ সঠিক না, কিন্তু আল্লাহ তাআলা যে পরিকল্পনাটা করেন সেটাই always right and best decision.